আমরা যখন আসলে পূর্ব লন্ডনে নানান নিউজের কারণে যাই, বিশেষ করে হোয়াইট চ্যাপেল এলাকায়, তখন অনেক ভিকটিমের সাথে আমাদের দেখা হয়। অনেকেই অনেকের ঘটনা শেয়ার করেন, এর মধ্যে থেকে কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করি। তেমন একটি ঘটনা হচ্ছে এরকম যে মানে যিনি ভিকটিম হয়েছেন সেই স্বামী আমাদেরকে বলছিলেন যে তার 3 বছরের বিয়ে, তিনি একজন ব্রিটিশ বাংলাদেশি, তার স্ত্রীকে তিনি বাংলাদেশ থেকে এনেছিলেন এবং তাদের এই 3 বছরের মধ্যে দুটি সন্তানও হয়েছে। খুবই দুঃখজনকভাবে হঠাৎ করেই তার স্ত্রী একদিন তার উপরে অভিযোগ তুলে যে তিনি হঠাৎ করে একদিন দেখেন যে বাসায় পুলিশ এবং তার উপরে অভিযোগ তুলে যে তিনি তাকে ধর্ষণ করছেন এবং এই যে ধর্ষণ করছেন, এই মামলায় স্বামীকে প্রথমেই পুলিশ প্রিজনে নিয়ে যায়, তাদের কাস্টডিতে নিয়ে যায় এবং সেখান থেকে প্রিজনে নিয়ে যায়। বেশ কয়েকদিন তিনি প্রিজনে ছিলেন এবং সেখান থেকে তিনি আইনজীবী ধরে বের হয়ে এসেছেন। বর্তমানে তিনি তার মানে যেহেতু এটি মামলাটি চলমান রয়েছে, তিনি নিষেধাজ্ঞার মধ্যে আছেন যে তার স্ত্রী এবং সন্তানদের আশেপাশে তিনি যেতে পারবেন না, এবং তাকে এই ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। খুবই মর্মান্তিক ঘটনা এটি। যখন তার সাথে আমার দেখা হয়েছিল তখন দেখেছি তিনি খুবই মানসিকভাবে বিধ্বস্ত অবস্থায় রয়েছেন। তিনি তার ঘটনাটি বর্ণনা করেছেন এবং তিনি বলছিলেন যে তিনি যেহেতু মামলাটি চলমান রয়েছে, তার আইনজীবী আশাবাদী যে তিনি এই মামলা থেকে মুক্ত হবেন এবং খুব দ্রুতই তিনি তার সন্তানদের দেখতে পারবেন। কিন্তু সন্তানদের দেখতে না পারার বেদনা তাকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে এবং তিনি বুঝতে পারছেন না যে তার স্ত্রী, যিনি তার মাধ্যমেই হয়তো ব্রিটিশ হতে পারতেন, যদিও তার সময় লাগতো হয়তো 10 বছর, কারণ যিনি স্বামী তিনি বেনিফিট নিচ্ছিলেন। বেনিফিট নেওয়ার কারণে আপনারা জানেন যে যদি কোনো সেটেলড পারসন এই দেশে ব্রিটিশ সিটিজেন হোক অথবা এই দেশে ILR, indefinite leave to remain হোক, তিনি যদি তার স্পাউসকে এই দেশে নিয়ে আসেন এবং তিনি যদি পাবলিক ফান্ড নেন, তাহলে তা 5 বছরের জায়গায় 10 বছর সময় লাগে এই দেশে ব্রিটিশ সিটিজেনশিপ পেতে স্পাউসের ক্ষেত্রে, স্পাউসের। তার স্ত্রী হয়তো 10 বছর এই সময়টাকে লং মনে হচ্ছিল তার কাছে এবং এই কারণেই তিনি শর্টকাট একটি রাস্তা অবলম্বন করে তার স্বামীর উপরে এমন একটি অভিযোগ এনেছেন বলেই স্বামী মনে করছেন। এবং এর পেছনে আত্মীয় স্বজনদের বেশ কিছু প্ররোচনা রয়েছে বলে তিনি ধারণা করছেন। এবং তিনি আসলে বুঝতে পারছেন না যে তার 3 বছরের সংসারটি কিভাবে নষ্ট হলো, ধ্বংস হলো, এটিও তিনি বুঝতে পারছেন না। তার বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে এটাও তিনি বুঝতে পারছেন না। প্রথম কয়েকদিন তিনি প্রচণ্ড সমস্যার মধ্যে ছিলেন, তার যেহেতু নিজের থাকার জায়গা ছিল না, দু একজন আত্মীয় স্বজনের বাসায়, বন্ধুবান্ধবের বাসায় তিনি থেকে তারপরে এখন একটি রুম নিয়ে আপাতত ভাড়া বাসায় উঠেছেন। হ্যাঁ, প্রচণ্ড মানসিক যন্ত্রণার ভিতর দিয়ে তিনি যাচ্ছেন। তবে যেহেতু মামলাটি চলমান, তিনি খুবই আশাবাদী, তার আইনজীবীরা আশাবাদী যে এই মামলা থেকে তিনি খুব দ্রুতই মুক্ত হবেন এবং অভিযুক্তকে মুক্ত হয়ে তিনি তার বাচ্চাদের দেখতে পারবেন। আমরাও প্রত্যাশা করি যে তিনি যেন খুব দ্রুত তার বাচ্চাদের দেখাশোনা করতে পারেন বা বাচ্চাদের সংস্পর্শে যেতে পারেন। আসম মাসুম, Runner TV, London.